জুলাই চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে লড়াই সংগ্রামের ইতিহাসের ক্যালেন্ডারে জায়গা করে নেওয়া নতুন এক রক্তাক্ত ইতিহাস। এক বছর পর দগদগে স্মৃতি হয়ে ফিরে এলো রক্তাক্ত জুলাই। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে অন্যতম নৃশংস মাস, যেই মাসে ছাত্র জনতার উপর নির্বিচার গুলি চালায় শেখ হাসিনা সরকার। নড়ে ওঠে ষোলো বছরের ফেসিবাদী মসনদ। চোদ্দশো শহীদ আর প্রায় বিশ হাজার আহতের আত্মত্যাগের ঋণ এখনও খুঁজে ফিরছে নতুন বাংলাদেশকে। ছাপ্পান্ন হাজার বর্গমাইলে ছড়িয়ে পড়া দ্রোহের আগুনে স্বৈরতন্ত্রের মসনদ পুড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার গল্প, যে গল্প রচনা করতে প্রাণ দিয়েছিলেন চোদ্দশো মানুষ। তৎকালীন সরকার প্রধান বলপ্রয়োগ, গুম, খুন সবকিছু করে ছাত্রছাত্রীদের এমন খাদের কিনারায় দাঁড় করিয়েছিলেন যেখানে তাদের পথ খোলা ছিল একটাই, মুক্তি অথবা মৃত্যু। এটি চট্টগ্রামের মুরাদপুর দুই নম্বর গেট ও ষোলশহর এলাকার চিত্র, যেখানে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের সমাবেশ চলছিল শান্তিপূর্ণভাবে। কিন্তু হঠাৎ ছাত্রলীগ যুবলীগ নেতারা সেখানে অবস্থান নেয়, শুরু করে ছাত্রদের উপর হামলা। ছাত্রলীগ কর্মীরা লাঠি, রামদা ও দেশীয় অস্ত্র নিয়ে দমনের চেষ্টা শুরু করে কোটা আন্দোলনকারীদের। ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা সরাসরি গুলি চালায় ছাত্রদের উদ্দেশ্যে। আগ্রাবাদ মোড় ছাত্রদের উপর গুলি করতে থাকে পুলিশ। এভাবে নির্মম হত্যাকাণ্ড চালায় চট্টগ্রামের মুরাদপুর, বহদ্দারহাট, আগ্রাবাদ দুই নং গেট সহ চট্টগ্রামের আরও অনেক জায়গায়। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী নামিয়ে দিয়েও দমানো যায়নি মানুষের ক্ষোভ বিক্ষোভের আগুন। শেষমেশ ইন্টারনেট বন্ধ করে দিয়ে আঠারো উনিশ জুলাই ছাত্র জনতার উপর চালানো হয় বর্বর হত্যাযজ্ঞ। দফায় দফায় দেয়া কারফিউ ভেঙে পথে নামে সব শ্রেণীর মানুষ। আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে।
তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে লাখো জনতার স্লোগান থেকে ঘোষণা আসে এক দফা শেখ হাসিনার পদত্যাগ। এরপর চার আগস্ট পুলিশের সাথে অস্ত্র নিয়ে নেমে পড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরাও। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে নজিরবিহীন সহিংসতা। শুধু একদিনে ঝরে শতাধিক প্রাণ। ব্যাপক রক্তপাত ও প্রাণহানির পরও গদি ছাড়তে চাননি শেখ হাসিনা।
পাইছি।